নাকি ইনশাল্লাহ একসঙ্গে পড়া হবে। চলো। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, তুই বল আজকের এই দুজন আনার কোনো প্রয়োজন ছিল তোমাদের? হ্যাঁ, সব শিল্পী হয়ে গেছে, কি সর্বনাশ। টাকা দিয়ে ফালতু বলতে তোমরা আমাদের নিয়ে এলে। এরা যদি গায়ে সারা মানে রাত চলে যায়, ভোর হয়ে যাবে, শেষ হবে না। হ্যাঁ, মাশাআল্লাহ। যাই হোক, এটা একটা ভালো মেসেজ। জোড়া গজল শোনে, ফ্রি ফায়ার পাবজি পাবজি কেউ খেলে না, কেউ খেলে না, ওরা সবসময় গজল নিয়ে একটু থাকে। আর মায়েরা বলে রাত্রেবেলা বাপ একটু দেখ, মা একটু দেখ, আধ নাইট দিয়ে দেয় রাত্রেবেলা ছেলে মেয়ের কাছে। মাশাআল্লাহ। আর আব্বাজি যখন বাড়ি আসে কাজে থেকে, বলে মাথার বাবা ঘ্যান ঘ্যান করছিস বাবা, মোবাইল দেখ, সাইডে সরে যা। জি, ওই সুযোগ এরা একটু গজলগুলো শোনে আর কি, তাই না? ঠিক না বাবা? ঠিক তো? চলো। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ। হাফ প্যান্টের সাউন্ড আমরা শুনেছি, স্টপ এবার, সাইলেন্ট। ফুল প্যান্ট একটু নেবো, তোমরা বলবে না কেউ। নবীর রওজা শরীফ, যেন এখানে ভাসুর এসছে, ভাসুর কি লজ্জা করে। ও মামা, এই দেখো মোবাইলটা রাখো, কি করে দেখো না, সব ভাসুর হয়ে গেছে সব আমাদের, কথা বলে না। হ্যাঁ, জোরে হোক না। নবীর রওজা শরীফ, একটু সামনে থেকে হবে বাবা, হাত তুলে একটু হবে। নবীর রওজা শরীফ, মনে হয় কবরস্থানে সালাম দিচ্ছি। জি, কি অবস্থা রে বাবা। হাফ প্যান্ট ফুল প্যান্ট লুঙ্গি পরা মানুষ সবাই মিলে যদি দিই, কাপড় আর থাকবে না, শুধু ওই মাছগুলো দাঁড়িয়ে থাকবে। জোরে খাবে। নবীর রওজা শরীফ, মান সম্মানটা বেঁচে যাচ্ছে আপনাদের, এদের জন্যে। চলো। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও
শাহে মদিনা।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা,
দিদার দাও শাহে মদিনা।
আরশের মেঘমান করেছে
আল্লাহ, কত শান কত মান ওরে কমলি ওয়ালা, কত শান
কত মান ওরে কমলি ওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান ওরে কমলি ওয়ালা,
কত শান কত মান ওরে কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, দিদার দাও গো।
দেখ তুই লজেস দিয়ে বলি ওরকম সাউন্ড হয়নি। জি, বিনা লজেসে কাজ হচ্ছে। এবার যদি একটু দেই মশলা, জিনিসটা কেমন হবে? সবাই স্টেজে উঠে আসবে রে। জি, ওটা আমি চাইছি না, ওরা তোমরা ওখানে বসে থাকো, দুজনে মিলে যখন মশলা দেবো একটু আরও জোরে হবে, যেন কেউ আবার ওই উঠে পড়ো না বাঁশের গায়ে। জি না, সেই হাই জালালি হয়ে যাবে, বুঝছো বাবা? হ্যাঁ, জোরে খাবে।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, দিদার দাও গো, দিদার দাও গো। আর শেষ মে বাবা করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান কত মান
ওরে কমলি ওয়ালা।
আর শেষ মে বাবা করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান
কত মান ওরে কমলি ওয়ালা।
ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
জালি মুবারক দেখলে এক নজর দূরেতে চলে মল করবে ভিতর দূরেতে চলে মল
করবে ভিতর।
জালি মুবারক দেখলে এক নজর
দূরেতে ঝলমল করবে ভিতর, দূরেতে ঝলমল করবে ভিতর।
গুরু রহমান, গুরু রহমান, কাছে ডাক দাও না, গুরু রহমান, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও।
Hello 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 hello.
হ্যাঁ, হ্যালো, সাদা হয়ে গেছে ব্যাটারি, শেষ হয়ে গেছে ব্যাটারি, নেই তো, লাল হবে না, এটা এটা অন্য জিনিস তো।
এই দেখো কি স্পিড দৌড়াচ্ছে মল্লিক ভাই। ঠিক আছে, ঠিক আছে।
দিদার দাও গো, দিদার দাও গো, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
পৃথিবীর যত জায়গায় আমি গিয়েছি, কম বেশি তত দুঃখ পেয়েছি, কম বেশি তত
দুঃখ পেয়েছি।
পৃথিবীর যত জায়গায় আমি গিয়েছি,
কম বেশি তত দুঃখ পেয়েছি, কম বেশি তত দুঃখ পেয়েছি।
রোজাতে গেলে, রোজাতে গেলে কোনো দুঃখ থাকে না, রোজাতে গেলে কোনো দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
ওলি আউলিয়া তোমার প্রেমে পাগল, তোমার জন্য মোরা দিব সকল, তোমার জন্য মোরা
দিব সকল।
ওলি আউলিয়া তোমার প্রেমে পাগল,
তোমার জন্য মোরা দিব সকল, তোমার জন্য মোরা দিব সকল।
সিরাজ মনে, সিরাজ মনে তুমি দয়া করো না, সিরাজ মনে তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা।
নারে তাকবীর, আরেকটা হবে নারে তাকবীর, আরেকটা গাইবো, তারপর ইমন ভাই আসবে। আহ, প্রতি